যে ঘরের মধ্যে শয়তান ঢুকবে, শয়তানকে জায়গা দিবেন, এই ঘরের মধ্যে আর শান্তি আছে? বলেন না, এই ঘরের মধ্যে শান্তি আছে? শয়তান একবার গিয়ে স্বামীকে ওয়াসওয়াসা দিবে, একবার গিয়ে স্ত্রীকে ওয়াসওয়াসা দিবে, একবার গিয়ে মেয়েকে ওয়াসওয়াসা দিবে। ঘরের মধ্যে শান্তি থাকবে না। যে ঘরের মধ্যে বের হওয়ার সময় আল্লাহর নাম নাই, ঢুকার সময় আল্লাহর নাম নাই, খাওয়ার সময় আল্লাহর নাম নাই, ঘুম যাওয়ার সময় আল্লাহর নাম নাই, ঘুম থেকে উঠার পরে আল্লাহর শুকরিয়া নাই, তাদের চলাচল, তাদের উঠা বসা, তাদের খাওয়া দাওয়া, তাদের লেনদেন, সব কিছুর মধ্যে শয়তান জড়িত থাকবে। আর শয়তান জড়িত থেকে সে চাইবে সব সময়, সে ব্যস্ত রয়েছে, আপনাকে দুনিয়ার মধ্যে ধ্বংস করবে এবং পরকালে আপনাকে জাহান্নামী করবে। প্রত্যেকটা কাজ করার সময় আমরা কাকে স্মরণ করব? বলেন না, কাকে? আল্লাহকে স্মরণ করব। আল্লাহকে স্মরণ করলে কি হবে? আল্লাহ রাজি হবে, আল্লাহ খুশি হবে, ওই খানার মধ্যে আল্লাহ নিয়ামত দিবে, ওই খানার মধ্যে আল্লাহ বরকত দিবে। এমনকি ওখানে যদি বিষ থাকেও, আপনি যখন বিসমিল্লাহ বলে খাবেন, আল্লাহ চাহে তো এই বিষকে পানি করে দিবেন। আর একটু মহাব্বত নিয়ে বলি, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইহুদিদের এক ইহুদি এসে বলল, হে খালিদ বিন ওয়ালিদ, তুমি যে বলছো তোমার ইসলাম শ্রেষ্ঠ, এখন শ্রেষ্ঠত্বের একটা দলিল দেখাও। মুখে বললে হবে না, তোমার ধর্ম কেমন শ্রেষ্ঠ, আমাকে একটু নজির দেখাও, আমাকে একটা প্রমাণ দেখাও। হযরত খালিদ বিন ওয়ালিদ আমার দয়াল নবীর সাহাবী, ইসলামের একজন শ্রেষ্ঠ কয়েকজনের মধ্যে একজন। হযরতে খালিদ বিন ওয়ালিদ, যিনি যেই যুদ্ধে যাইতেন সেই যুদ্ধে বিজয় লাভ করতেন। ইনি বলছেন, এ ইহুদি, আমার ধর্ম শ্রেষ্ঠ, ইসলাম শ্রেষ্ঠ, এটা চাও, প্রমাণ চাও? হ্যাঁ, আমি প্রমাণ চাই। সাথে সাথে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কিছু বিষ মিশ্রিত কি ছিল? খানা ছিল, যেগুলির মধ্যে বিষ মিশ্রিত ছিল, মাখা ছিল। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ইহুদি, দেখো, আমার ইসলাম শ্রেষ্ঠ, আমার ধর্ম শ্রেষ্ঠ। দেখো, আমরা যেই নবীর প্রতি ঈমান এনেছি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওই আল্লাহর নাম ধরে এই বিষ মিশ্রিত খানা খাবো, আমার কিচ্ছু হবে না। কারণ আমি যেই ধর্মের মধ্যে আছি, এটা হলো পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ধর্ম। আমার নবী হলো শ্রেষ্ঠ নবী, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর উম্মত, আমার ধর্মই সেরা। বিসমিল্লাহির রহমানির রহিম বলে হযরত খালিদ বিন ওয়ালিদ বিষ মিশ্রিত খানা খেয়ে ফেললেন। ওনাকে বিষে ধরলো না, ওনাকে কিচ্ছু হলো না। জোরে বলি সুবহানাল্লাহ।
সাথে সাথে ওখানে যারা উপস্থিত ছিলেন বেদ্বীনরা সকলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে সবাই ইমানদার হয়ে গেলেন, সকলে মুসলমান হয়ে গেলেন। জোরে বলি সুবহানাল্লাহ। বিসমিল্লাহর ফজিলত আমি কি বলবো? মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিসমিল্লাহর যদি আমি ফজিলত লিখতে যাই, তাহলে এক উট নয়, 70টা উটের বোঝা হয়ে যাবে। কয়টা উট? 70টা উটের বোঝা হয়ে যাবে। শুধু তাই নয়, এমনকি মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তামাম দুনিয়ার মধ্যে যত এলম আছে, তামাম সৃষ্টি জগতের মধ্যে যত এলম আছে, জ্ঞান আছে, হেকমত আছে, সমস্ত জ্ঞান হেকমত আল্লাহ কুরআনুল করিমের মধ্যে দান করেছেন। এবং পুরা কুরআনুল করিমের হেকমত আবার আল্লাহ সূরা ফাতিহার ভিতরে দান করেছেন। আবার সূরা ফাতিহার সমস্ত এলম আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে দান করেছেন। আরো জোরে বলি। শুধু তাই নয়, বিসমিল্লাহির রহমানির রহিমের ফজিলত সম্পর্কে আমার দয়াল নবী ইরশাদ করেন, যে হাদিসটা মুসলিম শরীফের 5157 নম্বর হাদিস, এবং এই হাদিসটা আবু দাউদ শরীফের 3765 নম্বর হাদিস। আবার একই হাদিস ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে 3887 নম্বর হাদিস। আন জাবের ইবনে আব্দুল্লাহ, হযরতে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্নাহু সামিআন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, বলছেন, কি বলছেন? ইযা, যখন, দাখালার রাজুলু বাইতাহু, কোনো ব্যক্তি তার ঘরের মধ্যে ঢুকলো, অর্থাৎ আপনার ঘরে আপনি ঢুকলেন, আমার ঘরে আমি ঢুকলাম, ফাযাকারাল্লাহা ইনদা দুখুলিহি, সে ঘরে ঢুকার সময় সে কি করলো? আল্লাহর নাম জপলো। সে ঘরের সময় আল্লাহর নাম জপে, আল্লাহকে স্মরণ করে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের ভিতরে ঢুকলো। ঢুকার পরে ইনদা দুখুলিহি ওয়া ইনদা তোয়ামিহি, এবং সে আল্লাহর জিকির ঘরের মধ্যে ঢুকার সময় করলো এবং খাওয়ার সময় আল্লাহর জিকির করলো। বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ, আল্লাহর নাম ধরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করলেন। ক্বালা শাইতানু, শয়তান তার ছাত্রদেরকে বলবে, লা মাবিতা লাকুম ওয়ালা আশা। হে আমার ছাত্ররা, শুনো, শুনো, এই ঘরের মধ্যে তোমাদের প্রবেশের জায়গা হয় নাই, এই ঘরের মধ্যে তোমাদের জায়গা নাই, এই ঘরের মধ্যে তোমাদের খানা পিনা নাই। যেই ঘরের মধ্যে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঢুকলেন আপনার ঘরে, এই ঘরের মধ্যে আর শয়তান ঢুকতে, বলেন না, শয়তান ঢুকতে পারবে না। এবং আমার দয়াল নবী বলেন, ওয়াইদা দাখালা ফালাম ইয়াযকুরিল্লাহ, কোনো ব্যক্তি নিজের ঘরের মধ্যে ঢুকলো, কিন্তু ঢুকার সময় ফালাম ইয়াযকুরিল্লাহ, আল্লাহর জিকির করে নাই, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঢুকে নাই, ইনদা দুখুলিহি, এবং সে ঘরের মধ্যে ঢুকলো, ঢুকার পরে ক্বালা শাইতানু, শয়তান তখন তাড়াতাড়ি খুশি হয়ে যাবে, খুশি হয়ে তার ছাত্রদেরকে বলবে, আদরাকতুমুল মাবিতা, হে আমার ছাত্ররা, আসো, আসো, তোমরা এই ঘরের মধ্যে ঢুকার অনুমতি হয়ে গেছে, তোমরা এই ঘরের মধ্যে ঢুকতে পারবা, এই ঘরের মধ্যে তোমরা রাত অতিবাহিত করতে পারবা। শুধু তাই নয়, ফাইযা লাম ইয়াযকুরিল্লাহ ইনদা তুআমিহি, এবং ওই ব্যক্তি, যেই ব্যক্তি বিসমিল্লাহ বলে ঘরের মধ্যে ঢুকে নাই, শয়তান ঘরের মধ্যে ঢুকে পড়ল এবং ওই ব্যক্তি খানা খাওয়ার সময় বিসমিল্লাহি আলা বারকাতিল্লাহ, বিসমিল্লাহ বলে খানা খায় নাই, সাথে সাথে শয়তান খুশি হয়ে তার ছাত্রদেরকে বলবে, অনুসারীদেরকে বলবে, ক্বালা আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, হে আমার ছাত্ররা, অনুসারীরা, শুনো, শুনো, এই ঘরের মধ্যে তোমাদের রাতের খানার আঞ্জাম হয়ে গেছে, রাতের খানার ব্যবস্থা হয়ে গেছে, এবং এই ঘরের মধ্যে থাকার ব্যবস্থা, খানা এবং থাকা দুটার ব্যবস্থা হয়ে গেছে। জোরে বলি নাউজুবিল্লাহ। যে ঘরের মধ্যে শয়তান ঢুকবে, শয়তানকে জায়গা দিবেন, এই ঘরের মধ্যে আর শান্তি আছে? বলেন না, এই ঘরের মধ্যে শান্তি আছে? শয়তান একবার গিয়ে স্বামীকে ওয়াসওয়াসা দিবে, একবার গিয়ে স্ত্রীকে ওয়াসওয়াসা দিবে, একবার গিয়ে মেয়েকে ওয়াসওয়াসা দিবে। ঘরের মধ্যে শান্তি থাকবে না। যে ঘরের মধ্যে বের হওয়ার সময় আল্লাহর নাম নাই, ঢুকার সময় আল্লাহর নাম নাই, খাওয়ার সময় আল্লাহর নাম নাই, ঘুম যাওয়ার সময় আল্লাহর নাম নাই, ঘুম থেকে উঠার পরে আল্লাহর শুকরিয়া নাই, তাদের চলাচল, তাদের উঠা বসা, তাদের খাওয়া দাওয়া, তাদের লেনদেন, সব কিছুর মধ্যে শয়তান জড়িত থাকবে। আর শয়তান জড়িত থেকে সে চাইবে সব সময়, সে ব্যস্ত রয়েছে, আপনাকে দুনিয়ার মধ্যে ধ্বংস করবে।
এবং পরকালে আপনাকে জাহান্নামী করবে।